তাহেরি যদি একটা এইট পাসের সার্টিফিকেটও দেখাইতে পারে, আমার জীবন আমি কোনোদিন ওয়াজ করব না। আসার সময় মোবাইলে দেখতেছি কিছুদিন আগে জেলখানার থেকে বের হয়েছেন মুফতি আমির হামজা। আমি তিন দিন আগে মনে হয় গৌসুল আজম হযরত কেবলা মাইজভান্ডারী কেবলা কাবার মাজারে গভীর রাতে একটা জিয়ারতে ঢুকেছিলাম। এখানে অনেক মাদ্রাসার পরীক্ষার্থী একটু দোয়া চেয়েছেন। তো মুফতি আমির হামজা ও তো এমনি দেখতেও লাশের মতো লাগে, মরা লাশ না, এটা জিন্দা লাশ। তো এগুলো তো মিথ্যাবাদীর দল, আমরা তো জানি। ও কিছুদিন আগে মোবাইলে বলেছিল তাহেরি যদি একটা এইট পাসের সার্টিফিকেটও দেখাইতে পারে, আমার জীবন আমি কোনোদিন ওয়াজ করব না। এত বড় মীরজাফর তাহেরি তো দেখাইতে দেখাইতে দাখিল, আলিম, ফাজিল, কামিল সব ফার্স্ট ক্লাস দেখাই দিল, কিন্তু এই বিয়াক্কলের ওয়াজ এখনো চলে। এরা হলো এত বড় মোনাফেকের দল। তোরা ইত্তেরিবে ঘুরাইতে কই ওখানে ও সালাতু নিয়ে পড়াইলে দরুদ শরীফ পড়াইলে আর তেনা ঘুরাবি, তোরা আর হইতে তেমন ওটা। তোরা জামাই ঠিক না করি স্টেট বানাই ফেলে গেছ। তোরা আয় কি করি আগে কে খেয়াল করছো না? খন টাইমত কি রিবি সিস্টেম নাই না ওটা উজু না বানাই কেন নিয়ত বাঁধি ফেল। ইকে খেয়াল করন দরকারি বিষয়। কি বললাম? আমির হামজা খন আমির, আমি হযরত কেবলার মাজারে জিয়ারত করতেছি, উনি বলতেছেন মরা মানুষের কাছে কি চাইতেছে। নাউজুবিল্লাহ গালাদিন হইেন না, দুই মিককে তো না মিককে হইলে কহ না, আউজুবিল্লাহ কইবে না নাউজুবিল্লাহ কইবে। উনি বলতেছেন মরা মানুষের কাছে কি চাইতেছে। হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারীকে কি বলতেছেন? মরা বলতেছেন। আল আউলিয়াউ লা ইয়ামুতুন, ওলি আল্লাহর মৃত্যু নাই। ওলি আল্লাহ কিয়ামত পর্যন্ত মাজার মোবারকে জিন্দা। বলেন মাজার মোবারকে, জোরে বলেন মাজার মোবারকে। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবা মাজার মোবারকে, গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলা মাজার মোবারকে, ওসি গৌসুল আজম মাজার মোবারকে, বিশ্ব অলি শাহ ইনশাই জিয়াউল হক বাবা জান কেবলা মাজার মোবারকে, ইমাম শেরে বাংলা, ইমাম বুখারী, সিয়াসিত্তের ইমামগুলো, খাজা গরিবে নওয়াজ, হুজুরে গৌস পাক রাদিয়াল্লাহু, আমাদের গুলো জিন্দা। তাদের বুজুর্গগুলো দুনিয়ার থাকতে ফ্যাট ফেটে যায়, আমাদের গুলো এখানে তো ভালো থাকে থাকে দুইশো আশি বছর পরও কবর থেকে তোলার পরও লাশ ক্লিয়ার। সুবহানাল্লাহ।
মরা নয়, আল্লাহর অলিরা জিন্দা। অলি আল্লাহর অলি উসিলা ধরে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কি হয়? কবুল হয়। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, কত যদি একটু ভালো অন্তর নিয়ে যদি আল্লাহর অলির মাজারের পাশ দিয়েও যদি তুমি চলে যাও, তোমার তকদির পরিবর্তন হবে।
সুবহানাল্লাহ।
ঠিক না? তো সেজন্য এ কি আমির হামজা ফামির হামজা, এগুলো তো আমাদের গণা তো নেই। যারা আল্লাহর অলিদেরকে মরা বলে, তা আমরা যে কবরস্থানে সালাম দিই আসসালামু আলাইকুম ইয়া হালাল, এগুলো এখানে তো সব মাটি, কবরস্থানে তো সব কি? তো সালামটা কাকে দিলাম? ও যে মরা বলল, মরার কাছে আমরা চাইতেছি, তো মরা আমরা যে সালাম দিলাম আসসালামু আলাইকুম ইয়া হালাল, এগুলো তো সব কি বলেন না? কবরস্থানে সব কি? তো মাটিকে সালাম দিলাম না জিন্দাকে সালাম দিলাম? শুধু আল্লাহর ওলি জিন্দা ন, সাধারণ মানুষও বলেন না, সাধারণ মানুষও জিন্দা। আল্লাহ এগুলোকে বুঝার শোনার আমল করার তৌফিক দাও। আমাদের নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির একটা স্বপ্ন ছিল, ঢাকার জমিনে টঙ্গীতে একটা বিশাল আকারে সুন্নিদের ইজতেমার বড় আশা ছিল ওনার, ঠিক না? এই আশেক রসুল নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ একটা বড় আশা ছিল, মানে একটা টঙ্গীর মধ্যে বড় একটা কি করা, সুন্নিদের কনফারেন্স ইজতেমা করা। কিন্তু আলহামদুলিল্লাহ কিছুদিন আগে, এই গতকাল ইনশাআল্লাহ শেষ হয়েছে দাওয়াত ইসলামী বাংলাদেশের তিন দিন ব্যাপী ইজতেমা। পাঁচ ওয়াক্ত পাঁচবার দয়াল নবীকে সালাম দিয়ে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে সুন্নিরা যে এক আছে তার প্রমাণ দিয়ে এসেছে। একটু জোরে বলেন না। আমি মনে করতেছি সব দরবার যদি এভাবে যদি একত্রিত হয়ে ঢাকার কোনো একটা জায়গায় যদি একত্রিত হয়, বাতেলেরা পালানোর কোনো জায়গাও পাবে না। ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? অলি আল্লাহ জিন্দা। সেই জন্য নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির স্বপ্নগুলো ইনশাআল্লাহ একদিন বাস্তবায়ন হচ্ছে, হবে, হচ্ছে ইনশাআল্লাহ। ঠিক না? শুকরিয়া। বাড়ি ঘরে রাস্তাঘাট দোয়ানে ভারত যারা আসন বইজন গই, এটা একখান নাম দিয়ে খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি।
গরিবে নওয়াজ মানে গরিব আছিল যেন, গরিবের দরদি। সুবহানাল্লাহ। গরিব আছিল যেন, গরিবের কি আছিল? দরদি আছিল। মঈনুদ্দিন মানে সাহায্যকারী, হ না। আর আব্দুল কাদের জিলানি ইবের নামের লকা বলতে মহিউদ্দিন, ইবে দিনের জিন্দা করি দে। আর মঈনুদ্দিন মানে দিনকে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ কি বলা লোয়া পড়িব না নাই বেলো এটা যুদ্ধ চলে তো কেন গিয়ার বাড়াও। সুবহানাল্লাহ। আরো আরো ন হয় অদ অদ সুবহানাল্লাহ। এই এখানে আবাজ করলে গমলা দে রে ভাই, অদ অদে মাতিলে বালালাই। কোন বুড়া মানুষের যদি হওয়া যায় অজাটা আঁচলের বস্তাও আলগাই দ, যেটা কদে সাইট বস্তা আলগাইম তো বলিব এখন আর বস্তা আলগাইম তো বলিব আর সদা যাটা বস্তাইবে তোমারও দি ফেলাই দিয়ে সদা তৈলে তুই সাইট কিভাবে নিয়ে ফরার তো জানা আছে, তাহলে এত আলগাই দিন না পারে ভাই, ইয়া দি ফেলাইব কই এর এসপিআর ডেটা গিয়ে এগুলো যাইব বলে বইউন। তাই যারা ফুয়াশা বাসি বাজার কমিটির ভাই অনেকখানা কেয়ার লাইকন বাদ দি যাই রে। তইলে মা বইন হলো যথেষ্ট এসে আল্লাহ অনারারও কবুল করক, কদমে কদমে জীবনের গুণা মাফ করক। মা বইন হল সংসারের মধ্যে অশান্তি তাইলে জামাই লই ফোয়া লই মাই ফোয়া লই জাগা সম্পত্তি আল্লাহ ওনারা শান্তি দান করক।
আমিন।
তারা বড় আশা করি আসছে তো মহব্বত করি এরে। খাজা গরিব নওয়াজের আই যদি এনে গুঁড়ো গুঁড়ো করি কথা হই একখান একখান সমাজ দুই চার দুই চার মাসে কোন মস্কারি করি যাইব কই, এনে একখান একখান কথা কইলো মস্কারি করি করি দুই চারি মাস লাইব। এনে একখান দুইখান কথা কইম দে আর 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 ইমান নান তাজা করি ফেললেই। সুবহানাল্লাহ। এ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতির বাড়ি এখন আজমির শরীফ ন, সাজিস্তান কান্দাখানত ইবের বাড়ি। ইয়ান খড়ে ইয়ান হলি ইরানত। মঈনুদ্দিন চিশতির বাড়ি খড়ে কইলাম দে ইরান, সাজিস্তান কান্দাখান, ইরানের পাশাপাশি বর্ডার সাইড। তুই ইবে এড়ে কেন আয় গেল বই, ইবে এড়ে নুয়াইয়ে এবার রসুল পাক এড়ে ফাটাই দে।
সুবহানাল্লাহ।
কেন ফাটাই ইয়ান না নুনু আগে এবার এড়ে কেন ফাটাই? রসুল তো রওজাত, ইবেরও কেন ফাটাই? রসুল পাক তো রওজা মুবারকত, ইবেরে কেন ফাটাই?
খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি নামাইতো আদব রক্ষা করিব। যতক্ষণ বইতে আইবেন এতক্ষণ জীবনের গুণ মাফ তাইব। ওয়াজিকুরুস সলিহিনা কাফারা, বা হাদিস শরীফ। আল্লাহর ওলিদের কথা শুনতে শুনতে জীবনের কাফারা হয়ে যায়, জীবনের গুনাহ মাফ হয়ে যায়। জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদত, নবীদের কথা শুনলে ইবাদত হয়, ওলি আল্লাহর কথা শুনলে জীবনের গুনাহ মাফ হয়। এটা হলো দলিল। অনরা ফটিক শরীর মানুষ ভাগ্য আর গৌস ভান্ডারের ফেলে গিয়ে চিনি ফেলিলে হোয়াল খুলি গেলি, আর নচিনিলে আবু লাহাব আবু জাহেলের দিকে জাহান্নামত যাইবি। কথা সোজা। হযরত কেবলারে যে চিনি ফেলাইয়ে বা হযরত আব্বাসের দিকে বিয়াস্ত যাইব, আর চিনি না পাইলে আবু জাহেল আবু লাহাবের দিকে জাহান্নামত যাইব। বুঝেন না পারি? বুঝো তাইছে না? আল্লাহ বুঝিবে তৌফিক দাও।
আমিন।
হ্যাঁ, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে লাইভে দেখতেছেন আপনাদেরকেও মোবারকবাদ, ধন্যবাদ। দেখতে থাকেন, সুন্নি ভাই যারা আছে আপনারা দেখতে থাকেন। তাই বাতিল কোন আর আর ডাকে ভাগাইতো ন, এনে বিলকে বোধে কোনো জীবন নোয়াইও আইসতো ন। এই লানলো এক মাস আগে খুব হলো জোলো গরগিল হন খড়ে গিয়ে তুই না ভাই ভাই লিখিত পর্যন্ত স্টাম হইনি কল দিবে জন্য তো আইনা ফাইদার ভূত আইনে আর হুন আইসতো না কোনোদিন, এনে বিলকে বোধ ভাই। তাই বালা করে খেয়াল কোন হাজা উজুরি ভাই আর আমিন উজুরি কিনি করে ইশারা দিগিল। খাজা গরিব নওয়াজের মা বাপ ছোট খালে মারা গিয়ে একান দুইজন ফলের বাগান আছিল, আপেল আঙ্গুরের বাগান, এখন বেশি কিনিয়ে মানুষের দান করে দি ফেলে গিয়ে বাড়ি সারে দিয়ে গড়গান অলাতলের দি ফেলে গিয়ে আত্মীয় স্বজনের ফারাতুন বিদায় লইয়ে আই এটা আর আইনা নয় হইতে ন, আই ইসলামের খাজে গরতুন বাহারে যাবি, দিনের লাই বাহারে গিয়ে ধর্মর লাই বাহারে গিয়ে। গৌস ভান্ডারে হজরত কেবলার বাড়ি এড়ে না, এসে কন নেই।
না না না
বাবা শাহ জালালের বাড়ি এড়ে না, শাহ ফরানের বাড়ি এড়ে না, শাহ আমানতের বাড়ি এড়ে না, বাবা মোসন অলিয়ার বাড়ি এড়ে না।
না না ইয়েমেন
<laughs> ইয়া বোধ ইয়া তো বোধ বাতল আছে দে সদা বিদেশি ফিরল বাড়া করি করি আনি এন্ডে জুলুস চলে হয় না।
হয় হয় হয়।
<laughs> ঠান্ডা মেজাজে জন্মের সমস্যা, ঠান্ডা মেজাজে জন্মের মধ্যে কি আছে? সমস্যা আছে, আকলের অভাব।
বুখারী শরীফ মুসলিম শরীফ সিয়াসিত্তের হাদিস ফরিদ দে উনার বাড়ি বাংলাদেশের না, বেগ বিদেশি কিতাব ন, তো বিদেশি বিদেশি কিতাব বালালার বিদেশি ফিরকে বালানলা উনা আকলর উদ্দি কুত্তায় সুরের কুঁড়ে গন্ডা চার ঘন্টা পেশাব নকরি কি আকলর অভাব হয়ে গিয়ে ভাই।
না না না, ব্যাগ দিয়েছি।
গুম পাতাইলে বউয়ের মাড়ায় ফেলা দিলে অবস্থা। আল্লাহ এক গলস ফানি আনো, তোরা ফানি আনতাম কই দিয়ে লংসা আনতাম, তোরা মুদ্রার তো নাজারাইল বেশ হয়ে গেছে, তোরা কইলাম কি উনর কি যা দুধ দে ইকে কি আল কর আই কি হোর কম করে এগুন বুঝো না। কুদ্দুস ঠিক আছে ম বইতে ফুয়া ইতে হুজুর কি বাবা আনা পরিতে যাননি কত হুজুর ইয়ত ইয়ত হই দিন দিতে খুঁয়ত থোয়াই না ভাই, শুধু ইয়ত হই দিতে হ্যাঁ কই দিন দে দুনা লাস্তা পর্যন্ত ইয়ত রে ইবে যে খুঁয়ত জানার হই না ভাই।
এমপি মন্ত্রী হলো উদ্বাইনি দূরে
আচ্ছা আহা
ভাগ্যবান মানুষ।
নসিব আজি মিডিয়াত খবর হয়ে যাবে কই অনেক টাইম হইলে অনেক বুঝিতে পারিব। বে জাহাঙ্গীর হুজুর ভাইয়া দে লাস্ট টাইম ডায়াবেটিস কমা দিবি, বহুত দিন বাদে থোয়াই লইয়ে। আচ্ছা মূল বিষয় তাই এই মিডিয়ার মাধ্যমে জানান দিন সুবনদণ্ডী হ্যাঁ সুবনছড়ি সিকন মিয়া জামে মসজিদ। আচ্ছা যাক, সুবনছড়ি রাস্তা এই বিশেষ করে আসার সময় দেখলাম বেশি খারাপ। মাননীয় সরকার মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ, মাননীয় এমপি মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা একটু এই রাস্তাটা দেখবেন। অসহায় মানুষগুলো এখানে বৃষ্টি পড়লে গাড়ি নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমার বিশ্বাস হয় না। যাক, এটা মিডিয়ার মাধ্যমে জানান দিচ্ছি, আপনারা একটু লাইভে যদি থাকেন একটু নজর দিয়ে পরিদর্শন করে একটু জাতিকে দেখাইবেন। আল্লাহ কবুল করুক, আমিন। আচ্ছা আসেন তাইলে মূল বিষয় কি কইলাম দে, খাজা গরিবে বাগানও বেশি ফেলাইল, গরিব গুন্যারে দান করি দিবিলে না দি ফেলাই, তারপরে বাড়ি ঘরে অলাতলেরে দি ফেলাই যার গুই অলি আল্লাহ দরবার আইজর গুই মন উচক কইলে অলি আল্লাহর দরবারে যাইবে গই, মন খারাপ লাগলে অলির দরবারে যাইবে, তকদির পরিবর্তন হয়ে যাবে গই। বড় করি এখন সালাতুনিয়া চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলে না রে মন আমার গৌসুল আজম, কেন চিনলি না রে মন গৌসুল আজম। বিরক্তি লাম না? না, হাতে বেশি ভালো লাগে, আর তার কাম কিছু নাই, খামে কোন চলো তো চব্বিশ ঘন্টা হাতে। কারণ অলি আল্লাহর লাইন ফাই ফেলাইলে জবানের তাসির বাড়ি যায়, মানুষের তো হতা আগুন কলবর লাগিব তারপর, ঠিক না? স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে গৌসুল আজম মাইজ ভান্ডারি, স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে, বলো স্কুল খুলাছে ভান্ডারি, হে গৌসুল আজম মাইজ ভান্ডারি। চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই, চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই, গৌসুল আজম বলো গৌসুল আজম মাইজ ভান্ডারি। সেই স্কুলের এমনি দ্বারা বিচার নাই রে জোয়ান বোরা, সেই স্কুলের এমনি দ্বারা বিচার নাই রে জোয়ান বুড়া, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে ভান্ডারি, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে। মাস্টারি মহিনা ছাড়া এলমে লুদুনি পড়া, মাস্টারি মহিনা ছাড়া এলমে লুদুনি পড়া, কাগজ কলম দুয়াত কালির কি দরকার আছে বলো, কাগজ কলম দুয়াত কালির কি দরকার আছে? আমার গৌসুল আজম স্কুল খুইলাছে, বলো গৌসুল আজম। চলো রে মন থরা যাই বিলম্বের আর, চলো রে মন থরা যাই বিলম্বের আর, গৌসুল আজম।
বিরক্তি লান কেন? সা দিয়েছ দে ফিনিশ কা ন দশ, ইবে সা দিয়েছ ফ্যান ন দশ, ইবে কি আল্লাহ বি ইয়ানো সভ্যতার রক্ষণ। আর চিককে খেয়াল করন কি বুঝের বালা করে খেয়াল করব। খাজা গরিবে নেওয়াজ আল্লাহর অলি হল দরবার ছুটি যাইতে যাইতে ওকে বড় আলেমের দেখা পাইয়ে খাজা গরিবে নওয়াজ, ইবার নাম সুলাইমান বুখারী রহমতুল্লাহ আলাইহি। কি নাম কইলাম? সুলাইমান। ইবের দরবারও দুই বছর আসিল, বুখারী শরীফ হাদিস হল শিক্ষি। হ্যাঁ তো বড় মাদ্রাসা নাই, গাছতলা পাঁচতলা পড়তে দেয়নি, ঠিক আছে না? আরে কিনি সন বাড়াই দো বাবা। তাহলে এর মধ্যে খ বছর কইলাম দে বাড়ির তো নাই যার গুডিয়া তা আছিল দে পনেরো বছর। ইন্ডিয়া ছিল দে কত সতেরো। ওস্তাদের দুই বছর ভরার পরে হুজুর রহদ হুজুর অনের ইন্দি কম নলার আর একখানা এজাজত দ। তো ওই সুলাইমান বুখারী রহমতুল্লাহ আলাইহি কথা আই তো আলাদা রসুল কোনোদিন ধরিলে আইতাম না, এত সাহস আর অনতে জিক্কে মর্জিকে জন গই এখানে আল্লাহ দোয়া করলেই যথেষ্ট হয়ে যাবে। ইন্দিতুন রওনা দি আইগের গুই দিয়ে নিশেপুর, কি নাম কইলাম? নিশেপুর নামক একখান জায়গা। তাই এরে গরম ফরত তো কোট করছে গরম, ওই ফাত্তরের লাস্তা এক গাছ তলে যাইয়ে রে বসছে, বইয়েরে চিন্তা করার বাড়িও সারে দিলাম, উজুরুর বাড়িও আইরে গাছ তলে বসছে। দলে দলে মিছিলে মিছিলে মানুষ হড়ে যার, দলে দলে জুলুস যার দিলে ওরস যার দিলে দলে দলে মানুষ রাস্তা দিয়ে হড়ে এসে কম না। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ বইল ইয়ে দেখ গাছ তলে, তুই বে তার অন্ধ ন আধা ন, ইবে হদে দুয়া মানুষ যার হড়ে উগরে ডাকিয়ে রে ফুসল জিজ্ঞেস করে, ওবা তোমারা হড়ে যাইতে লাগবো দে, হদে ফিরের বাড়ি।
কার বাড়ি? ফিরের বাড়ি। ফিরে হন হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ। ফিনিশ হয় না ইয়ান নিচুদি করে দে এলে দে পাশ হয়ে যা এসাই তো নসিবা নাই তোরা। একে খেয়াল করো আমি কেস আমি ওয়াজের ভিতরে ঢুকিবে সুযোগ দো আর নমাইতো এতন আগাছা আর কেটে এখন হলে ভিতরে ঢুকিবে টাইম মাতিলে লসিয়েন যাইব গই তাসিন নষ্ট হয়ে যাব। মা বই নল নমাইতো খান লাগাই রু ন মাতি বের কে লইলো গা দাওয়ালা পান খাই গেল মাথা ঘুরাইলে দূর করে কিনে দিব ওইটা আইবে, কারণ মাই বল আরো বেশি মাতে তারা এনে ইয়া না মাতিলে হইতে গামলা আর আনতে আমি বহুত মিলিয়া তো ওয়াজ বন্ধ করে দিবে টাইম হয়ে তারা রোজা।